এই পৃথিবীটা মেজরিটি পার্সেন্ট চলে গেছে খারাপের দখল। এই জন্য বা এত খারাপের ভিড়ে ভালো জিনিস একটা পাইলে আসলে খুব ভালো লাগে আর কি। এই দেখেন আমি এটা ইউজ করতেছি, আপনাদেরকে একটু ডেমো দেখাই। আমি এখন microphone টা যদি খুলি,
এই যে সাউন্ড, এই যে এটা খুলে ফেলছি আর এই যে লাগাইলাম, তাহলে বোঝেন এটা।
ব্যবধান কতটুকু সাউন্ডের, নয়েজ কোন লেভেলের, আর নয়েজটা কত সুন্দরভাবে রিমুভ করে। সো অবশ্যই আমি এই প্রোডাক্টটা সাজেস্ট করি, যদি আপনাদের ভালো লাগে আপনারাও কিনতে পারেন। আমি কোম্পানির নামটা ঢেকে রাখছি এই কারণে আমি কারো প্রমোট টমোট করি না, এই কারণে আমি কোম্পানির নামটা ঢেকে রাখছি। তবে যদি কেউ এরকম ভালো প্রোডাক্ট কিনতে চায় তাহলে আমার কাছে যদি মেসেঞ্জারে কেউ মেসেজ দেয় অথবা আমার কমেন্ট বক্সে কেউ ইয়া করে, তাহলে হয়তো আমি ওখানে তারে কোন ব্র্যান্ড এটার নাম লিখে দিতে পারি। বাট নর্মালি আমি কারো প্রমোট টমোট করতে চাই না। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।